আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সয়াবিনের পকোড়া বানিয়ে দেখাবো। সন্ধ্যাবেলা চটপটা কিছু খেতে ইচ্ছে করলে আর বাড়িতে যদি চিকেন বা অন্য কোনো ননভেজ অপশান না থাকে তাহলে খুব সহজেই সয়াবিন দিয়ে এই পকোড়া বানিয়ে নিতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে একটা পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি। পানিটা একটু উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিনগুলোকে। সয়াবিনটাকে দুই থেকে তিন মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবো। খুব বেশিক্ষণ কিন্তু সয়াবিনকে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। এবার আমি সয়াবিন থেকে গরম পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরানো হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা পানি দিয়ে সয়াবিনগুলোকে ধুয়ে নেব। এবার সয়াবিনগুলো থেকে এইভাবে চেপে চেপে পানিটা বার করে নেব। ঠিক একইভাবে সব সয়াবিন থেকেই আমি চেপে চেপে পানিটা বার করে নিচ্ছি। সয়াবিনগুলো থেকে পানি ঝরানো হয়ে গেলে এবার আমি একটা ছুরির সাহায্যে সয়াবিনগুলোকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক একইভাবে সব সয়াবিনগুলোকেই আমি কেটে নিচ্ছি। এখানে দেখুন সব সয়াবিনগুলোকেই আমি টুকরো করে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আমি এখানে একটু বেশি পরিমাণই ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম বেসন আর দুই টেবিল স্পুন চালের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে একটু শুকনো শুকনো মনে হচ্ছে, এবার অল্প একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখালে কিন্তু সয়াবিনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে আর খেতেও খুব ভালো হবে। এবার আমি দশ মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি। এখানে কড়াইতে রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে গরম করে নেব। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার মাখিয়ে রাখা সয়াবিনটাকে এরকম বল করে শেপ করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সয়াবিনের পকোড়া। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবারে গরম গরম পরিবেশন করে নিন সয়াবিনের পকোড়া। আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন।